দরজার ওপাশে যে দৃশ্যটি অপেক্ষা করছিল, তা দেখার পর আমার এত বছরের ডিটেকটিভ জীবনের সমস্ত অভিজ্ঞতা যেন মুহূর্তের জন্য অকেজো হয়ে গেল। মেঝের মাঝখানে পড়ে আছে জমিদার বংশের শেষ উত্তরাধিকারী সোমেশ চৌধুরীর নিথর দেহ। কিন্তু যেটা আমার বুকের ভেতরটা কাঁপিয়ে দিল, সেটা তার মৃতদেহ নয়, সেটা তার মুখের অভিব্যক্তি। চোখ দুটো কোটর থেকে ঠিকরে বেরিয়ে আসছে, চোয়ালটা এমনভাবে বাঁকা হয়ে হাঁ করা যেন মৃত্যুর ঠিক আগের মুহূর্তে জিতে তিনি নরকের সাক্ষাৎ শয়তানকে নিজের চোখের সামনে দেখেছিলেন। অথচ ঘরের দরজা জানালা সব ভেতর থেকে বন্ধ। বাতাসে ভাসছে একটা পোড়া পোড়া গন্ধ, আর সেই সঙ্গে মিশে আছে এক অজানা আতঙ্কের ভার। রহস্যের এই শ্বাসরুদ্ধকর জট খুলতে এবং অপরাধ জগতের এমন অদ্ভুত সব ঘটনা জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন, কারণ এই কেসটি সাধারণ কোনো খুনের ঘটনা নয়। রাত তখন প্রায় আড়াইটা। বাইরে তুমুল ঝড় বৃষ্টি। ক্ষণস্থায়ী বিদ্যুতের আলোয় পুরুলিয়ার প্রাচীন নীলকুঠি বাড়িটাকে একটা বিশাল কঙ্কালের মতো দেখাচ্ছে। ভেজা রেনকোটটা খুলে বারান্দায় দাঁড়াতেই শরীরে একটা কাঁপুনি দিয়ে গেল, শীতের জন্য নয়, বরং পরিবেশের থমথমে ভাবের জন্য। ওসি রাশেদ খান আমার দিকে এগিয়ে এলেন, আমার দীর্ঘদিনের পরিচিত দক্ষ অফিসার, কিন্তু আজ তার চোখে মুখেও ক্লান্তির সাথে মিশে আছে অসহায়তা। অনির্বাণ, পরিস্থিতি খুব সুবিধের নয়, রাশেদ সাহেব নিচু গলায় বললেন। বডি আমরা এখনও সরাইনি, তুমি একবার নিজের চোখে দেখো। আমি মাথা নেড়ে বললাম, চলুন। কিন্তু ওসি সাহেব, আপনি ফোনে যেটা বললেন, ঘরটা নাকি ভেতর থেকে লক করা ছিল? শুধু লক নয় অনির্বাণ, সিল করা। দরজার ছিটকিনি, জানলার গ্রিল সব ভেতর থেকে আটকানো। আমরা দরজা ভেঙেই ঢুকেছি। অথচ সোমেশবাবু মৃত, শরীরে কোনো আঘাত নেই। স্থানীয়রা তো শুরু করেছে কালপুরুষের অভিশাপ বলে। আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম। অভিশাপের চেয়ে মানুষের লোভ অনেক বেশি ভয়ঙ্কর রাশেদ সাহেব। চলুন দেখি। দোতলায় সোমেশ চৌধুরীর শোবার ঘর। বিশাল ঘরটায় ঢুকতেই দম বন্ধ করা একটা ভাব। এক কোণে একটা বিশাল গ্র্যান্ডফাদার ক্লক টিকটিক করছে, যা এই নিস্তব্ধতায় হৃৎস্পন্দনের মতো শোনাচ্ছে। সোমেশবাবুর বডিটা কার্পেটের ওপর পড়ে আছে। আমি গ্লাভস পরে লাশের পাশে হাঁটু নুড়ে বসলাম। মানুষটার বয়স পঁয়তাল্লিশের কাছাকাছি। মুখের ওই ভঙ্গি, মানুষটা মারা যাওয়ার আগে কতটা কষ্ট পেয়েছে সেটা ভেবেই আমার নিজেরই অস্বস্তি হতে লাগল। আমি তার ঘাড় ও হাতের তালু পরীক্ষা করলাম। কোনো ইঞ্জেকশন বা ধস্তাধস্তির চিহ্ন নেই। ফরেন্সিক টিম কখন আসবে? আমি ক্লান্ত গলায় প্রশ্ন করলাম। ভোর হতে হতে। আপাতত মনে হচ্ছে হার্ট ফেলিওর, কিন্তু সুস্থ সবল মানুষ এভাবে কেন হার্ট ফেল করবে? আমি উঠে দাঁড়ালাম। মাথাটা সামান্য টিপটিপ করছে, হয়তো জার্নির ক্লান্তি। ঘরটা ভালো করে দেখতে শুরু করলাম। সিলিং অনেক উঁচুতে, ভেন্টিলেটরগুলো ছোট, মানুষ ঢোকা অসম্ভব। জানলার গরাদগুলো শক্ত।
রাশেদ সাহেব, আমি মেঝের দিকে ইশারা করলাম, এই কার্পেটটা দেখুন, কাঁদা লেগে আছে, কিন্তু এটা সোমেশবাবুর জুতোর ছাপ নয়। রাশেদ সাহেব দ্রুত সেখানে বসে পড়লেন। ঠিক বলেছ, বুটের ছাপ, কিন্তু কাঁদাটা এলো কোত্থেকে? ঘর তো বন্ধ ছিল। কেউ একজন এই ঘরে ছিল, অথবা আমাদের এটাই বিশ্বাস করাতে চাইছে যে কেউ ছিল। আমি দেওয়ালের দিকে তাকালাম। নীলকুঠির এই বাড়ি নিয়ে অনেক গুজব, গুপ্তপথ নাকি অন্য কিছু? হঠাৎ সোমেশবাবুর হাতের মুঠোয় কিছু একটা নজরে এলো। আমি আলতো করে তার শক্ত হয়ে যাওয়া আঙুলগুলো ছাড়ালাম। একটা ছোট কাগজের টুকরো, অস্পষ্ট কাঁপা কাঁপা হাতে লেখা, ওরা ফিরে এসেছে। ওরা? রাশেদ সাহেব উঁকি দিলেন। সেটাই তো প্রশ্ন। আমি কাগজটা এভিডেন্স ব্যাগে ভরলাম। সোমেশবাবুর ওই অসহায় মুখের দিকে তাকিয়ে মনে হলো তিনি শেষ মুহূর্তে কাউকে আঁকড়ে ধরতে চেয়েছিলেন, কিন্তু পাননি। আমাদের এবার এই বাড়ির বাকি সদস্যের সাথে কথা বলতে হবে। নিচের ড্রয়িং রুমে তিনজন বসে আছে, সোমেশবাবুর সৎ ভাই বিকাশ চৌধুরী, কেয়ারটেকার হরিহর এবং বিজনেস পার্টনার মিস্টার দত্ত। প্রত্যেকের চোখেই ভয়, কিন্তু তার আড়ালে অন্য কিছু আছে কি? বিকাশ চৌধুরী বেশ নার্ভাস, বারবার জল খাচ্ছেন। আমি নরম গলায় জিজ্ঞেস করলাম, মিস্টার বিকাশ, দাদাকে শেষ কখন দেখেছিলেন? বিকাশ তোতলাতে শুরু করলেন, রাত দশটা নাগাদ, ডিনারের পর দাদা ওপরে যান। মিস্টার দত্তের সাথে ওনার খুব তর্ক হচ্ছিল। মিস্টার দত্ত বিরক্ত মুখে বললেন, তর্ক হলেই কি আমি খুন করব? আমি ব্যবসায়ী মিস্টার ডিটেকটিভ। উনি প্রপার্টি বেচতে চাইছিলেন না, সেটা নিয়ে কথা হচ্ছিল। মৃত্যুটা স্বাভাবিক নয় মিস্টার দত্ত, রাশেদ সাহেব কড়া গলায় বললেন। হরিহর বাবু, আপনি রাতে কিছু শব্দ পেয়েছিলেন? বৃদ্ধ কেয়ারটেকার হরিহর, যার চোখে মুখে বয়সের ভার আর কুসংস্কারের ছাপ স্পষ্ট, কাঁপা গলায় বলল, আমি বলেছিলাম হুজুর, এ বাড়ি বিক্রি করতে নেই। রাত বারোটায় ওনার ঘর থেকে চিৎকার শুনেছিলাম, মনে হল দেওয়ালের ভেতর থেকে কেউ হাসছে। দেওয়ালের ভেতর থেকে? আমার কপালে ভাঁজ পড়ল। একটা বন্ধ ঘর, একটা মৃতদেহ আর দেওয়ালের ভেতর থেকে হাসি। আমার যুক্তি বলছে এর ব্যাখ্যা আছে, কিন্তু মনের কোণে কোথাও একটা আদিম ভয় উঁকি দিচ্ছে। বাইরে ঝড় কিছুটা কমেছে, কিন্তু নীলকুঠির ভেতরের গুমোট ভাবটা কাটছে না। আমার ক্লান্তি বাড়ছে, তবু তদন্ত চালিয়ে যেতে হবে। মানুষ যখন মানসিক চাপে থাকে, তখনই তার আসল রূপ বেরিয়ে আসে। প্রথমে ডাকলাম বিকাশ চৌধুরীকে, সোমেশবাবুর সৎ ভাই। জুয়ায় হেরে সর্বশান্ত হওয়ার রেকর্ড আছে তার। তাকে নিয়ে লাইব্রেরি ঘরে বসলাম। বিকাশবাবু, আমি একটু সহানুভূতি মেশানো গলায় বললাম, আপনার অবস্থা আমি জানি, ঋণের চাপ খুব খারাপ জিনিস। সোমেশবাবু মারা গেলে আপনিই তো সব পাবেন, তাই না? বিকাশ অসহায়ভাবে তাকালেন। অনির্বাণবাবু, আমি টাকার কাঙাল হতে পারি, কিন্তু খুনি নই। দাদা কাল রাতে বলছিলেন will change করে ট্রাস্টকে সব দিয়ে দেবেন। সেটা শুনে দত্তবাবুই তো রেগে আগুন হয়েছিলেন। Will change, আমি নোট করলাম। এরপর মিস্টার দত্ত। ভদ্রলোক বেশ চটুর, কিন্তু তার আত্মবিশ্বাসের আড়ালে একটা অস্থিরতা লক্ষ্য করলাম।
মিস্টার দত্ত, সোমেশবাবু প্রপার্টি বিক্রি না করলে আপনার ক্ষতি হতো, এটা সত্যি। কিন্তু রাত বারোটার সময় আপনি কোথায় ছিলেন? আমি গেস্ট রুমে ল্যাপটপে কাজ করছিলাম, চাইলে চেক করতে পারেন। দত্তবাবু উত্তর দিলেন বটে, কিন্তু হরিহরের সেই দেওয়ালের হাসির কথাটা আমাকে ভাবাচ্ছে। আমি উঠে দাঁড়ালাম। রাশেদ সাহেব, হরিহরকে নিয়ে বেসমেন্টটা একবার দেখা দরকার। হরিহর আমাদের নিয়ে গেল বাড়ির পেছনের স্যাঁতসেঁতে পুরনো অংশে। সরু সিঁড়ি নেমে গেছে নিচে। এদিকে কেউ আসে না হুজুর, ছোট কর্তা বারণ করেছিলেন। আমরা নিচে নামলাম। ভ্যাপসা গন্ধ। মেঝের ধুলো পরীক্ষা করতে গিয়েই আমি থমকে গেলাম। রাশেদ সাহেব, লাইটটা এদিকে। ধুলোর ওপর দিয়ে ভারী কিছু টেনে নিয়ে যাওয়ার দাগ, আর তার পাশে এক জোড়া বুটের ছাপ। সোমেশবাবুর ঘরে পাওয়া কাদার দাগের সাথে হুবহু মিল। খুনি এই পথেই এসেছে। রাশেদ সাহেব উত্তেজিত। নাকি আমাদের এটা ভাবাতে চাইছে? আমি বিড়বিড় করলাম। দাগগুলো একটা দেওয়ালের কাছে গিয়ে শেষ হয়েছে। হরিহর জানালো, ওপরে যাওয়ার সিঁড়ি পঞ্চাশ বছর আগেই বন্ধ করা হয়েছে। এই ছাপগুলো অদ্ভুত রাশেদ সাহেব, আমি বললাম। মনে হচ্ছে কেউ ইচ্ছাকৃতভাবে কাদা পায়ে এখানে হেঁটেছে, যাতে আমরা ভাবি খুনি বাইরে থেকে এসে আবার বাইরেই চলে গেছে। এটা মিস ডাইরেকশন হতে পারে। ঠিক তখনই ফরেন্সিক থেকে ডক্টর সান্যালের ফোন। অনির্বাণ, সোমেশ চৌধুরীর ব্রেনে অদ্ভুত কেমিক্যাল রিয়াকশন আর কানের পর্দায় সূক্ষ্ম রক্তক্ষরণ পাওয়া গেছে। লোকটাকে কোনো শব্দ দিয়ে মানসিকভাবে বিধ্বস্ত করা হয়েছে। ইনফ্রাসাউন্ড হতে পারে। ফোন রেখে আমি দেওয়ালটার দিকে তাকালাম। রাশেদ সাহেব, এই দেওয়াল ভাঙতে হবে, ভূত নয়, পদার্থবিজ্ঞান এখানে লুকিয়ে আছে। দেওয়াল ভাঙা হলো। ওপাশে সিঁড়ি নেই, আছে একটা গোপন কুঠুরি। সেখানে বসানো অদ্ভুত সব যন্ত্রপাতি, অ্যাম্পলিফায়ার এবং একটা বিশাল স্পিকার, যার মুখ সোমেশবাবুর ঘরের ঠিক নিচেই তাক করা। Infrasound generator. আমি যন্ত্রগুলোর গায়ে হাত বোলালাম। এটাই সেই মারণাস্ত্র। কিন্তু সেটআপটা এখানে কে বসাল? আর সব জেনেও সে জুতোর ছাপ রেখে গেল কেন? হঠাৎ আমাদের পেছনে একটা ছায়া সরে গেল। আমরা দৌড়ে করিডরে এলাম, কিন্তু কেউ নেই। কেউ একজন আমাদের প্রতিটি পদক্ষেপ নজরে রাখছে এবং সে আমাদের বিভ্রান্ত করতে চাইছে। ছায়াটার পিছু নিয়ে আমরা ওপরে উঠে এলাম, কিন্তু করিডর জনমানবহীন। আমার শরীরটা আর চলছে না। টানা ধকল আর মানসিক চাপে মাথাটা ধরে আছে। রাশেদ সাহেবকে বলে আমি গেস্টরুমে একটু বিশ্রামের জন্য গেলাম। বিছানায় গা এলিয়ে দিতেই চোখের পাতা ভারী হয়ে এলো, কিন্তু ঘুম এলো না। মনের মধ্যে সোমেশবাবুর সেই আতঙ্কিত মুখটা ভাসছে, ওরা ফিরে এসেছে। হঠাৎ নাকে একটা মিষ্টি গন্ধ এলো, কেমন যেন পরিচিত, অথচ মনে করতে পারছি না। গন্ধটা ক্রমশ তীব্র হচ্ছে। আমার শ্বাসনালী দিয়ে নামতেই মাথাটা কেমন ঝিমঝিম করে উঠল। মনে হলো ঘরের দেওয়ালগুলো যেন শ্বাস নিচ্ছে, সংকুচিত ও প্রসারিত হচ্ছে। জানলার দিকে তাকাতেই আমার রক্তহিম হয়ে গেল। জানলার বাইরে একটা মুখ, সোমেশ চৌধুরী, কিন্তু তিনি তো মৃত।
তার চোখ দিয়ে রক্ত ঝরছে, ঠোঁটে এক পৈশাচিক হাসি। কে? আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। আমার শরীর অবশ হয়ে আসছে। ছায়াটা জানলা ভেদ করে ভেতরে ঢুকে এলো, একটা তালো ধোঁয়াটে অবয়ব। সে আমার দিকে এগিয়ে আসছে। আমার বুকের ভেতরটা হাঁপড়ের মতো ওঠানামা করছে, হৃৎপিণ্ডটা যেন এখনই ফেটে যাবে। এটাই কি মৃত্যু ভয়? সোমেশবাবু কি ঠিক এই ভয়টাই পেয়েছিলেন? কানের কাছে একটা তীক্ষ্ণ ভোঁ ভোঁ শব্দ শুরু হলো। মনে হচ্ছে মস্তিষ্কের শিরাগুলো ছিঁড়ে যাবে। যুক্তি, বুদ্ধি সব লোপ পাচ্ছে। আমি শুধু জানি আমাকে পালাতে হবে, কিন্তু হাত পা নড়ছে না। ঠিক তখনই আমার নাকে আবার সেই মিষ্টি গন্ধটা লাগল। মস্তিষ্কের কোনো এক কোণে একটা সতর্কবাণী বেজে উঠল, এটা তো এটা কোনো সাধারণ গন্ধ নয়। ছোটবেলায় কেমিস্ট্রি ল্যাবে। ভয়টাকে জোর করে ঠেলে সরিয়ে আমি যুক্তিতে ফিরতে চাইলাম। ভূত গন্ধ ছড়ায় না, ভূত শব্দ তৈরি করে না, এটা হ্যালুসিনেশন, এটা গ্যাস। আমি প্রাণপণ শক্তিতে নিজের হাতটা পকেটে ঢোকালাম, রুমালটা বের করে নাকে চাপলাম, হামাগুড়ি দিয়ে দরজার দিকে এগোলাম। শরীর চলছে না, মনে হচ্ছে মেঝের সাথে কেউ আমাকে আঠা দিয়ে আটকে দিয়েছে। তবু আমি এগোলাম। বাঁচতে হবে, সত্যটা জানতেই হবে। দরজা খুলে বাইরে পড়তেই করিডরের ঠান্ডা বাতাস আমার ফুসফুসে ঢুকল। হ্যালুসিনেশনের ঘোরটা একটু কাটল, কালো ছায়াটা মিলিয়ে গেল। রাশেদ সাহেব দৌড়ে এলেন। অনির্বাণ, কি হয়েছে? আমি হাঁপাচ্ছি, ঘামে শরীর ভিজে গেছে। রাশেদ সাহেব, এই বাড়িতে বিষাক্ত গ্যাস, হ্যালুসিনোজেনিক গ্যাস আর ইনফ্রাসাউন্ড। সোমেশবাবু ভূত দেখেননি, তার মস্তিষ্ককে বাধ্য করা হয়েছে ভূত দেখতে। আমরা আবার সোমেশবাবুর ঘরে গেলাম। এসি ডাক্ট পরীক্ষা করতেই একটা খালি কেমিক্যাল পাউচ পাওয়া গেল। কিন্তু অনির্বাণ, রাশেদ সাহেব অবাক, ঘর তো ভেতর থেকে বন্ধ ছিল, এটা কে লাগাল? আমি দেওয়ালের পেন্টিংয়ের দিকে তাকালাম। পেন্টিংটা সরাতেই একটা ছোট্ট ফুটো, পিনহোল ক্যামেরা। খুনি ভেতরে ঢোকেনি রাশেদ সাহেব। আমি দেওয়াল ধরে দাঁড়ালাম, এখনও মাথাটা ঘুরছে। সে দূর থেকে সব কিছু নিয়ন্ত্রণ করছিল। ওই জুতোর ছাপ ছিল একটা ফাঁদ, যাতে আমরা ভাবি কেউ বাইরে থেকে এসেছিল। আসলে খুনি ঘরের ভেতরে ঢোকার ঝুঁকিই নেয়নি। সে জানত কখন সোমেশবাবু ঘরে থাকবেন, কারণ সে সব দেখছিল। ঠিক তখন খবর এলো, মিস্টার দত্ত নিখোঁজ। দত্ত পালিয়েছে, রাশেদ সাহেব নিশ্চিত। দাঁড়ান, আমি বাধা দিলাম। মিস্টার দত্ত ব্যবসায়ী, খুনি নন। আমার মনে হয় আসল কালপ্রিট এখনও এই বাড়িতেই আছে এবং সে খুব কাছে। আমাদের একটা শেষ চাল চালতে হবে। আমার পরিকল্পনাটা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিন্তু শত্রুকে গর্ত থেকে বের করার এটাই একমাত্র উপায়। আমি আর রাশেদ সাহেব উচ্চস্বরে আলোচনা করলাম যে আমরা দত্তবাবুকে খুঁজতে বাইরে যাচ্ছি এবং তদন্ত আপাতত স্থগিত। এরপর গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়ার ভান করে পেছনের জঙ্গল দিয়ে আবার পিছিয়ে এসে বেসমেন্টের কাছে একটা অন্ধকার স্টোর রুমে লুকিয়ে পড়লাম। অন্ধকারে প্রতিটি সেকেন্ড মনে হচ্ছিল এক একটা ঘন্টা। নিস্তব্ধতা ভেঙে হঠাৎ খুঁট করে একটা শব্দ হলো। একটা ছায়া টর্চ হাতে বেসমেন্টের দিকে এগিয়ে আসছে। সে সোজা সেই গোপন কুঠুরির দিকে গেল যেখানে ইনফ্রাসাউন্ড যন্ত্রগুলো ছিল।
পুলিশ ওগুলো বাজেয়াপ্ত করেনি, শুধু সিল করে রেখেছিল। লোকটা একটা স্ক্রুড্রাইভার বের করে যন্ত্রগুলো খোলার চেষ্টা করছে, প্রমাণ লোপাট করতে চায়। টর্চের আলোয় আমি লোকটার মুখটা এক ঝলক দেখতে পেলাম। বিকাশ চৌধুরী নয়, মিস্টার দত্তও নয়, ইনি হরিহর, সেই নিরীহ চেহারার বৃদ্ধ কেয়ারটেকার। রাশেদ সাহেব আর অপেক্ষা করলেন না, হ্যান্ডস আপ বলে বেরিয়ে এলেন। হরিহর চমকে উঠল, কিন্তু তার মুখে ভয়ের বদলে ফুটে উঠল এক বিকৃত হাসি। আপনারা বড্ড দেরি করে ফেলেছেন। দেরি করিনি প্রফেসর হরিহর, আমি এগিয়ে গেলাম। একজন কেয়ারটেকার এত জটিল ফ্রিকোয়েন্সি আর কেমিক্যাল সেটআপ জানবে না যদি না সে পদার্থবিজ্ঞানের ছাত্র হয়। আর জুতোর ছাপগুলো, ওটা ছিল আপনার মাস্টার প্ল্যান, পুলিশকে বাগানে আর বাইরের রাস্তায় ব্যস্ত রাখা, যাতে আপনি বাড়ির ভেতরে বসে প্রমাণ নষ্ট করতে পারেন। হরিহর কর্কশ গলায় হেসে উঠল, এই নীলকুঠি আমার পূর্বপুরুষের, চৌধুরী বংশ এটা জালিয়াতি করে দখল করেছিল। আমি শুধু আমার হক ফেরত চেয়েছিলাম। সোমেশকে পাগল সাজিয়ে সই করিয়ে নিতাম, কিন্তু লোকটা মরেই গেল। হরিহর হঠাৎ পকেট থেকে একটা রিমোট বের করল। এগিও না, পুরো বেসমেন্টে বিস্ফোরক লাগানো আছে। আমি মরব, কিন্তু এই বাড়ি আর তোমরাও শেষ হবে। রাশেদ সাহেব থমকে গেলেন। হরিহরের আঙুল বোতামের ওপর, তার চোখে উন্মাদনা। পরিস্থিতি সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমি তাকে কথায় ব্যস্ত রাখার চেষ্টা করলাম। হরিহরবাবু যে বাড়ির জন্য এত বছর অপেক্ষা করলেন, সেটা নিজের হাতেই ধ্বংস করবেন। হরিহরের মনোযোগ মুহূর্তের জন্য বাড়ির দেওয়ালের দিকে ঘুরল। ঠিক সেই মুহূর্তে অন্ধকারের ভেতর থেকে একটা ক্ষিপ্র চিতাবাঘের মতো কেউ একজন ঝাঁপিয়ে পড়ল হরিহরের ওপর। বিকাশ চৌধুরী। বিকাশের আগমনটা এতই আকস্মিক ছিল যে হরিহর বুঝতেই পারেনি। বিকাশ নিজের শরীরের সমস্ত ভার দিয়ে হরিহরকে ধাক্কা দিয়ে ফেলে দিল। দুজনেই গড়াগড়ি খেতে লাগল মেঝেতে। বিকাশের চোখে মুখে মরিয়া ভাব, সে শুধু নিজেকে নয়, তার দাদামশাইয়ের এই শেষ স্মৃতিটুকু বাঁচাতে চায়। ধস্তাধস্তির শব্দে গমগম করে উঠল বেসমেন্ট। হরিহর রিমোটটা চাপার চেষ্টা করছিল, কিন্তু বিকাশ তার হাতটা এমনভাবে মোচড়ে ধরল যে রিমোটটা ছিটকে গিয়ে দেওয়ালে ধাক্কা খেয়ে ভেঙে গেল। রাশেদ সাহেব এবং আমি দৌড়ে গিয়ে হরিহরকে জাপটে ধরলাম। কনস্টেবলরা ছুটে এলো। বিকাশ চৌধুরী হাঁপাচ্ছে, তার জামাকাপড় ছিঁড়ে গেছে, কপালে রক্তের দাগ। স্যার, আমি আমি জানতাম না হরিহর এমন শয়তান। আমি টাকার লোভী হতে পারি, কিন্তু আমার বাড়ি ধ্বংস হতে দেব না। রিমোটটা পরীক্ষা করে দেখলাম ওটা ডামি ছিল। হরিহর শেষ পর্যন্ত আমাদের বোকা বানাতে চেয়েছিল। পরে জানা গেল মিস্টার দত্তকে পুরনো কুয়োর ভেতরে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। ভোর হয়ে এসেছে, নীলকুঠির মাথায় নতুন সূর্যের আলো, কিন্তু এই বাড়ির প্রতিটি ইটের নিচে চাপা পড়ে থাকা লোভ আর প্রতিহিংসার ইতিহাস যেন আজ অনেকটা হালকা হয়ে গেল। নীলকুঠির রহস্যের যবনিকা পতন হল। পুলিশ জিপে করে প্রাক্তন ফিজিক্স প্রফেসর এবং ঠান্ডা মাথার খুনি হরিহর রায়কে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। সোমেশ চৌধুরীর মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। বারান্দায় দাঁড়িয়ে কফি খেতে খেতে আমি আর রাশেদ সাহেব কথা বলছি। আমার শরীরে এখনও কাল রাতের ধকলের রেশ রয়ে গেছে। ভাবা যায় অনির্বাণ, রাশেদ সাহেব বললেন, বিজ্ঞানকে মানুষ মারার কাজে লাগালো, আর জুতোর ছাপ দিয়ে আমাদের কি বোকাটাই না বানালো প্রথমে। অপরাধী যতই চতুর হোক রাশেদ সাহেব, তার অহংকারই তার পতনের কারণ হয়।
আমি কফির কাপে তাকিয়ে বললাম। হরিহর জানত মানুষ ভূতকে ভয় পায়, তাই সে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সোমেশবাবুর মস্তিষ্কে সেই আদিম ভয়টা ঢুকিয়ে দিয়েছিল। সোমেশবাবুর মৃত্যু ছিল ফিয়ার ইন্ডিউসড কার্ডিয়াক অ্যারেস্ট, কিন্তু হরিহর ভুলে গিয়েছিল ভয়কে জয় করার ক্ষমতাও মানুষেরই আছে। কাল রাতে বিকাশবাবু সেটা প্রমাণ করেছেন। আর ওই "ওরা ফিরে এসেছে" লেখাটা, ওটা সোমেশবাবুর হ্যালুসিনেশন। অবচেতন মনে হয়তো তিনি জানতেন এই বাড়ি তাদের অন্যায়ের ওপর তৈরি। সেই পাপবোধই তাকে শেষ মুহূর্তে গ্রাস করেছিল। নীলকুঠি এখন শান্ত। স্থানীয়রা হয়তো এখনও কিছুদিন ভূতের গল্প করবে, কিন্তু আমরা জানি আসল ভূত কোনো অশরীরী আত্মা নয়। আসল ভূত হল মানুষের মনের অন্ধকার, লোভ আর প্রতিহিংসা। একজন ডিটেকটিভ হিসেবে আমি শুধু সত্যটা বের করতে পারি, কিন্তু মানুষের বিকৃত মনকে বদলাতে পারি না। এটাই হয়তো আমাদের পেশার সবচেয়ে বড় ট্র্যাজেডি। সোমেশবাবুর মৃত্যু দুঃখজনক, কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। বিকাশ চৌধুরী এই বাড়ি নিয়ে কি করবেন, সেটা এখন তার সিদ্ধান্ত। আমার কাজ এখানে শেষ। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান, আপনারা কি কখনো এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে বিজ্ঞান আর কুসংস্কারের লড়াই হয়েছে? পরবর্তী গল্পে আমরা হাজির হব আরও এক রোমহর্ষক রহস্য নিয়ে, হয়তো কোনো সাইবার ক্রাইম অথবা কোনো গভীর জঙ্গলের নিখোঁজ রহস্য। সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং আমাদের এই গোয়েন্দা পরিবারের সদস্য হয়ে যান, কারণ সত্যের সন্ধান কখনো শেষ হয় না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সতর্ক থাকবেন।